গোসনা উঠে পড়েছে। তোমার মাথায় বালিশ কই? বালিশ আছে এখানে, ও চলে এসেছে এখানে। আমি ওইদিকে খাবার বানাচ্ছি আর ও এইরকম করেছে। তো এদিকে আনসের জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি, ওটস আর কলা দেবো আজকে। তো ওটসটা বানানো হয়ে গেছে।
গুড মর্নিং, তুমি আগে গুড মর্নিং বলো।
আগে গুড মর্নিং বলো, নাহলে নেবে না কোলে।
গুড মর্নিং।
তাড়াতাড়ি গুড মর্নিং বলো।
কার্তিকের মতো চুল নিয়ে,
যা কোলে নিই নি।
কার্তিকের মতো চুল নিয়ে।
টাটা। দেখি ব্রাশ নাও, এই যে ব্রাশ করবা,
মুখটা দেখাও। ব্রাশ করবো এখন।
ব্রাশ করে নাও, তারপর ব্রেকফাস্ট হবে। তো পুকুসোনার খাবার রেডি হয়ে গেছে। এইদিকে দুটো কলা নিয়ে নিয়েছি, কাঁঠালি কলা, আর এইদিকে ওটসটা নিচ্ছি। কলাটাকে এখন আমি ছোট ছোট করে ভালো করে কেটে নেব। তো পুকুসোনার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, ওটস আর কলা। কি ব্যাপার ansh, তুমি সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছ?
দা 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 তারা ইয়ে বাইরে যাব, বাইরে যাব, ঘুরু ঘুরু করতে যাব।
আবার ক্রিম মাখছে। ansh তো রেডি, ansh বেরিয়ে পড়েছে। এখন ansh যাচ্ছি চুল কাটিং করতে। অল্প একটুই, তাই হেঁটেই যাচ্ছি। এই যে না, এটা ওর পিপি। তো আমরা চলেই এসেছি এখন। এই যে ansh এখন আস্তে আস্তে একটা চকলেট নিয়ে নিয়েছে। তো আমরা ফাইনালি চলে এসেছি। এই যে এখানে হেয়ার কাট করবে ansh। এসেই তুমি আগে কান্না করেছো একটু। হুম। কুসুনাদের চুল কেটে আসার পর আস্তে আস্তেই ঘুমিয়ে পড়েছিল, তো এসে পাউডার মাখিয়ে দিয়েছি ভালো করে। এই যে ওর পিপি মাসাজ করে দিচ্ছে পাউডার মাখিয়ে, যাতে না চুলকায় আর চুলগুলো পড়ে যাবে, ওই জন্যই পাউডার মাখানো হচ্ছে। এখন মাসাজ চলছে। হাত কেন তোমার? স্নান হয়ে গেছে? স্নান করেছে পুকি, এখন চুল কেটে এসে এখন লাঞ্চ করবে পুকি।
আমাকে নেবা না।
পুকির হেয়ার কাটিংটা কেমন হয়েছে?
ঠিক ঠিক ঠিক।
কি টিকটিকি কোথায়? ওই যে টিকটিকি দেখেছে ansh, ঘুম পেয়ে গেছে।
ঘুম ঘুম।
আগে খাবার খেয়ে নাও। কই আমার পুকিটা? এই যে আমার আনসবাবু কত ভদ্র ছেলে, কিচ্ছু বলে না খাবার খেতে গিয়ে, একটু দুষ্টুমি করে না। দুষ্টুমি তো শুরু হবে একটু পরে। এই যে পুকুর আজকে লাঞ্চে আছে একটু মিক্স ভেজ দিয়ে, মানে গোবিন্দভোগ রাইস দিয়ে খিচুড়ি বানিয়েছি, আর ডিম, একটা ডিম এরকমভাবে কেটে দিয়েছি। হুম, কে করবে লাঞ্চ?
হ্যাঁ নাও, খেয়ে নাও ডিমটা, পড়ে গেল, যা খেয়ে নাও। ওটা মিম, মিম, হ্যাঁ ডিম খেতে হয়। হুম দাও, এখানে দাও। বলো আমি লাঞ্চ করে নিই, তারপর আবার আসছি। হুম রেখে দাও ওর মধ্যে। এই তো বাবা বাবা, ও ওটাই করে খেতে হয়। আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও আগে। কি খাচ্ছ তুমি? বিস্কিট খাচ্ছ? সারা দুপুর ঘুমাইনি, এখন বিকেল হয়েছে, সবাই চা খাচ্ছে আরও বিস্কিট খাচ্ছে। টেস্টি বিস্কুটটা। এই পুকু, ও ফোন দেখতেই ব্যস্ত। চলে গেলাম, টাটা। চেটে চেটে খাওয়া।
না, রিক্সা নিয়ে গেলাম।
টাইগার, টাইগার চলে আসলো।
উমা উমা উমা, পড়ে গেছে।
যা পড়ে গেল তো ansh, তাও ফোনের দিকে চোখ।
বলে আবার।
পুরো বিস্কুটটা খেয়ে নেবা।